Where most people run away,
করে কাটা দাও।
মেন হচ্ছে গলা।
ছেড়ে দাও, ব্যস্ত আস্তে।
they come to rescue.
আর কি ভাবছিস?
Witness the rescue mission of the deadliest spectacled cobra by a man with no fear.
হ্যাঁ,
অনেক বড়, অনেক লাগছে নাকি রে?
বড় মানে বিশাল বড়। আসবে
আস্তে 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 আস্তে।
আসবে। ওই আচ্ছা, হ্যাঁ ছোট বডিটা দেখছিস, ছোট বড়।
আরে কিছু হবে না।
হুম,
আরে ওই জয়েন্ট ফুটো কিছু হয় না।
বাইরে হচ্ছে, বাইরে হচ্ছে, বাইরে হচ্ছে। রাস্তা খুঁজতেছে আরো।
বড়ই আছে। ধরো, হ্যাঁ।
হুম।
লাগছে নাকি রে কোদাল ফোদাল দেখো।
হুম, ওইটাতে যাবে, সেটাতে যাবে।
লাগছে নাকি?
তো ফ্রেন্ডস, আপনারা যে সাপটা দেখতে পাচ্ছেন এটা হলো ইন্ডিয়ান স্পেকটাকাল cobra. এর সাইন্টিফিক নেম নাজা নাজা, আর একে বাংলায় গোখরো, নাক খরিস, দুধে খরিস, অনেক জায়গায় অনেক নামে জানে। এর এর কিন্তু নিউরোটক্সিন বিষ বহন করে, এর মধ্যে নিউরোটক্সিন বিষ আছে। আর এটা খুবই বিষধর সাপ একটা, মানে বলা চলে এশিয়া মহাদেশের মধ্যে সবথেকে বিষধর সাপের মধ্যে এই একটি। তো এখন এটাকে আমরা সর্বপ্রথমে প্যাক করে নিচ্ছি।
আজও আগে
এটা।
হুম,
বাস জায়গাটা সুন্দর।
তো এটা প্যাক হয়ে গেল। এখন আমরা এটা গিয়ে রিলিজ করে দেবো। এখানেই আশেপাশে কোনো ফাঁকা জঙ্গল হলে সেখানে আমরা রিলিজ করে দেবো। তো ভিডিওর সঙ্গে জুড়ে থাকুন। ঠিক আছে, কাজ করে দাও। সবার সম্বন্ধে একটা কথা আছে। তো গাইস, এখানে সবাই একটা কথা বললো যে আমাদেরকে সাপ কামড়ায় না, আমাদের কাছে নাকি ওষুধ আছে, তাবিজ আছে। একদমই না, সাপ ধরা কোনো ওষুধ বা তাবিজের দ্বারা হয় না, এটা সম্পূর্ণ নিজের টেকনিক আর সাহস। আর সাপুড়েরা যে সাপ নিয়ে আসে সেগুলো কিন্তু একদমই ওরা এরকম সাপ ধরতে পারবেই না, কারণ ওরা যে সাপগুলো নিয়ে আসে সেগুলো সম্পূর্ণ বিষ দাঁত ভাঙা থাকে, আর বিষ গ্রন্থি, ওদের বিষ গ্রন্থিটা কাটা থাকে।
গোমা না রে গোমা। এই এমন গোমা।
হুম,
রিলিজ করা
পিছিয়ে যাও।
দৌড়ে যাবি।
চট পায় নাই না ভালো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন সাপটা কত ডিফেন্সিভ হয়ে আছে, মানে খুবই রাগী সাপ, কিন্তু অনেকক্ষণ টর্চার করার পরে এরকম হলো। আর বেশি রাগাতে চাই না, কারণ অনেকটাই রেগে আছে এমনিতেই। তো এখন আমি এটাকে রিলিজ করে দিতে চাই।
আগে আসো, আগে আগে দেখো। তো ফ্রেন্ড thanks. ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও সর্বপ্রথমে আপনার ডিভাইসে চলে আসে। তো thanks, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।